কি রে ছুটকি, কি খাবি আজকে? ঝটপট করে বল।
পনির প্যাটিস। দিদি রে, আজকে তুই এটা বাড়িতেই বানাবি?
হ্যাঁ, এই জন্য দেখ পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, সঙ্গে পনিরগুলোও লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি।
পুরো দোকানের মতন খেতে হবে।
আগে বানিয়ে তো নি।
দিদি রে, প্যাটিসের ভিতরে কিসের পুর দিবি?
এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর পনির দিয়ে একটা পুর বানিয়েছি, সেটাই দেবো। আর এর মধ্যে একটু টমেটো সস, সয়া সস আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম।
পুরটা তো রেডি হয়ে গেছে, এবার ময়দাটাও তো মাখতে হবে।
হ্যাঁ, একটু নুন আর সাদা তেল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি।
এই বাটিতে আবার কি গুলিয়ে নিলি?
ও, এটা ময়দা, কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইদিকে দেখ, যেই ময়দাটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে ছোট ছোট সাতটা লেচি কেটে নিয়েছি। তারপরে একদম পাতলা করে রুটির মতন বেলে নিয়ে একটার উপর একটা চাপানোর আগে ওই ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম।
দিদি রে, প্যাটিস তো তিন কোণা হবে, তুই চৌকো করে কাটলি কেন?
আরে বাবা, এরকমও হয়। এবার মাঝখানে পুরটা দিয়ে এরকম লম্বা করে ভাঁজ করে নিলাম।
দিদি রে, এবার তো গরম তেলে ভাজতে হবে, তাই না?
না না, প্যাটিসগুলো উষ্ণ গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপরে লো আঁচে একদম সময় নিয়ে ভাজতে হবে, না হলে মুচমুচে হবে না। এই দেখ, ভাজার পর দেখেছিস লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে।
দিদি রে, প্যাটিস গুলো দেখে তো মনেই হচ্ছে না যে বাড়িতে বানানো হয়েছে।
চল একটা ভেঙে তোকে দেখাই কেমন হয়েছে।
এ তো পুরো দোকানের প্যাটিসের মতন হয়েছে, খেতেও তো দারুণ রে।